আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকালে উঠা নিয়ে আজকে যেহেতু মাকই বেচপার নিকে চাইছি, তাই মাকইর ব্যাপারী আইছে, মাকই বেচা হাল দিলাম। কিবা করে বেচতাছি, কেরা নিতাছে, আমি আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখাম, লাস্ট মাক ভিডিওটা দেখবেন।
গেতাছি আমি টিউশনে, যেহেতু টিউশনটা পড়িয়ে নিয়ে তারপরে মাকই কয়টা হুকা দেওয়া লাগবো, তারপরে আমি যাবো স্কুলে। আইনে দেখলাম যে দরজাটা দিয়ে নিয়ে
পাইলাম, কিন্তু আমার স্টুডেন্টগুলো উঠছে না নাই সন্দেহ, দেখতাছি রে, দেখি কি হয়।
টিউশনটা পড়িয়ে বাড়িতে আইলাম, আয়া নিয়ে মাকই কয়টা হুকা দিয়ে তারপরে গা পা ধুয়ে রেডি হইলাম আমি স্কুলে যাবার নিকে। হেলমেটটা হাতে নিয়ে বাইরে এলাম ডেইলিকার মতো আরো একটা নতুন দিনে ডিউটিতে। বাইরে বাড়ি মাকই হুকা দিছি, তার মানে রাস্তার পারে, যেহেতু এনে অল্প একটুকা রোদ লাগে, তারপরে বৃষ্টিরও বার আছে। বাইকটা আমি স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে উঠলাম নতুন একটা আশা নিয়ে নতুন একটা দিনে। যেহেতু যার যেটা ডিউটি ওইটা তো করাই লাগে, তাই আয়া পাইলাম আমি অফিসে। অফিসে আয়া নিয়ে ব্যাগটা থুইলাম, যেহেতু রোদ উঠছে বলে, তাই আমি সব পেন্সিল নিয়ে আমি স্টার্ট করে দিলাম ক্লাস। ক্লাসটা করে নিয়ে আমি সরাসরি আয়া পড়লাম বাড়িতে। যেহেতু বৃষ্টির বার হয়েছে, তাই মাকইটি আমি উঠাইবার নিছি। যেহেতু উঠানের পরিশ্রম, যারা মাকই করছি, যারা টাল করছি, তারা তো জানি কিরকম। তাই একলা মানুষ সবকিছু যেহেতু করা লাগে, তাই আগে মাকইটা জড়ো করে নিলাম। জড়ো টড়ো করে তারপরে নেওয়া লাগবো। যেহেতু গাইমা গেছি গা, তাই এই গামটা বহুত অহন তিতা আছে, যে সময় টাকা পাওয়া যাবো ওই টাইমে কিন্তু মিঠা হবো। কথাটা হাসা না মিছা আপনারা কমেন্ট করে জানাইবেন। যেহেতু টাকার গরম বা টাকার মর্যাদা কিরকম আমরা দেই তা তো জানি। তাই গিয়াতাছি আমি বাজারে।
মোজ দে, 20 টাকা দে।
পিঁয়াজ মোজ নিয়ে আয়ে পড়লাম আরেক দোকানে, যেহেতু অন্য বাজারেও করবার নিগে আছে।
1 কেজি চিনি দাও।
স্কুলে থেকে আইতে সময় পিলপিলি একটাই গাড়ির নগে বাজিয়ে দিছাল, তাই হ্যান্ডেলটা একটু বেহা হয়েছে। এই তার জন্য আমি মেকারের ঠেন আনলাম, এই দিলওয়ারের ঠেন, ও একটুকা কইলাম যে হাইরা দাও, তাও একটু ঠিকঠাক করে দিল। বাড়িতে আইয়া দেখি যে মাকইর ব্যাপারী মানে ভাই আইয়া পড়ছে। এই যে ভাই ওরা কাকা ওরা ব্যক্তি মিলা বস্তা টস্তা বুঝাই করে হাল দিছে। আর এইটা হইছে মেশিন, তাই অন করলো। অন করার পরে 00 হওয়ার পরে সে উঠিয়ে বই 00 হইছে, ওহন দিব উঠিয়ে, উঠিয়ে নিয়ে মাপবো দেই ফার্স্ট এটা কথা হানুয়া। এটা হইছে 53 কেজি, তারপরে হইলো 57 কেজি। আবার করে ব্যাগটি মাফা টাফা শেষ হইলো, লগে লগে মালটি নিয়ে যাবো গা, যেহেতু পিলপিলিও আইয়া পড়ছে। তাই এই চেঙ্গাটা আমার ঠেন বহুত ভাল লাগে।
এই যে পিলপিলিতে ভরা হয়ে গেছে গা অলরেডি, পিলপিলিত এটা 7 বস্তা আছে, দোকান ঘরেও আছে, দোকান ঘরের দিয়ে আমি দেখাইতেছি।
যেহেতু সন্ধ্যা হয়ে গেছে গা, তার মধ্যে বৃষ্টির বার হয়ে গেছে গা, তাই দোকান ঘরে আইয়া ব্যাগটি আবার এনে বস্তা টস্তা সেলাই করলো। মাকই গুনাও একটার থেকে আরেকটার বস্তার মধ্যে কম বেশি করে দিয়ে দিয়ে তারপরে মুখ যেহেতু বান্ধা লাগে সেই হিসাবে কইরা বললো, বইরা টইরা ওজন কইরা উঠিয়ে দিল। আর পরিশ্রমের পরে একটা বস্তু এই মুখের মধ্যে হাসি দেয়, সেইটা হইছে টেহা। আর এই টেহার জন্য যত পরিশ্রম করছি, হয়তো টেহা পাওয়ার লগে লগে ওই পরিশ্রমটা মনে থাকবো না। মাফা যেহেতু শেষ, তাই মেশিনটা অফ করলো। আর আমার টোটাল কুইন্টাল হইছে 9 কুইন্টাল 32 কেজি। এইরকম ভিডিও পাইবার নিকে গেলে আমার পেজটা ফলো করে পাশে থাকবেন।